তান্ডব সাকিব ভাইয়ের জন্য ঘুমাইনি কালকে রাতে ছবিটা দেখার জন্য।
কোটি যাবে, একশো কোটি, হান্ড্রেড পার্সেন্ট যাবে একশো কোটি এবার। হ্যাঁ, তান্ডব যাবে।
তান্ডব ভাই, হ্যাঁ জ্বরের গতি দইব ভাই।
হলের ভিতরে যে তান্ডব ঘটামু বুঝছেন।
তান্ডব তো মনে হচ্ছে ভালোই, ট্রেলারটা দেখলাম ভালোই। জি, সব তান্ডব।
হ্যাঁ, পুরো ফ্যামিলি, যে আমার মেয়ে, মেয়ের জামাই সাত, আমরা হলো শাকিব খানের ভক্ত, মানে আর এখন তো হ্যাঁ, এই যে পুরো ফ্যামিলি এইটা দেখতে আসছি যে এটার ছবি মেকিং এখন এখন তো আমরা তো একেবারে ইন্ডিয়ার সমতুল্য হয়ে গেছি। আর সাকিব তো হলো পুরো পুরো ফিল্ম ইন্ডাস্ট্রি চেঞ্জ করে দিছে। ইনশাল্লাহ পারবো পারবো। ওরা দুইশো কোটি টাকা দেওয়া করে, আমরা বিশ কোটি টাকা দেওয়া ওদের মতন করতে পারবো ইনশাল্লাহ। এটা বাঙালি, বাঙালি পারবে না।
আমার আব্বু আম্মু পুরো পরিবারের সাথে সাকিব খানের।
আমরা সাকিব খানের ইয়ে তান্ডব সিনেমা দেখতে আসছি। আমি আমার ফ্যামিলির সাথে আসছি। জি জি দেখছি। জি।
না না, লিচু বাগানে যাই নাই, লিচু বাগানে যাব।
আমরা তান্ডব সিনেমা দেখতে আসছি। হ্যাঁ, টিকিট পাইছি।
তান্ডব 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 কেন? সাকিব খান আমাদের ফেভারিট নায়ক।
সাকিব খান আমাদের ফেভারিট নায়ক।
তান্ডব ছবি দেখে, তান্ডব ছবি টিকিট হাতে। তান্ডব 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 ভালো লাগে, ভালো লাগে,
ভালো লাগে, সাকিব খানকে ভালো লাগে। তান্ডব
তান্ডব তান্ডব।
সাকিব খানের ছবি হ্যাঁ সব সময় দেখি। আমার বাড়ি মাদারীপুর, তার বাড়িও মাদারীপুর। হ্যাঁ, টেকেরহাট।
জি, তান্ডব। হ্যাঁ, ভালো লাগে, মানে আগে তো এত একটা ভালো লাগতো না, ইদানিং অনেক ভালো ভালো মুভি করতেছে। হ্যাঁ, রায়হান রাফির মুভি সবগুলোই তো ভালো লাগলো, এটাও অবশ্যই ভালো লাগলো।
তুফান দেখেছি, খুব ভালো লাগছে। এখন আছি তান্ডব দেখার জন্য। সাকিব খানের আমি fan.
Shakib all the best. সাকিবের জন্য আসছি দেখতে, দেখি তাণ্ডবে কি হয়। হবে ইনশাআল্লাহ, রাফি তো আছেই।
ভাই, কালকে একবার দেখছি শ্যামলী, আজকে আবার এখানে আসছি, ভালো লাগছে ভাই।
তান্ডব। জি জি, ইনশাআল্লাহ।
তান্ডব সিনেমা দেখতে সাকিব ভাই ইনশাআল্লাহ ভালো।
ভাই, সাকিব ভাই আছে এই জন্য আমরা তান্ডব দেখবো। অনেক ভালো হবে, সাকিব ভাই আছে তো ভালো হবেই।
হ্যাঁ ভাই, অসাধারণ সিনেমা দেখেছি একবার, তারপর আবার দ্বিতীয়বার দেখতে আসলাম। জি,
এই যে সাকিব খানের তান্ডব সিনেমা।
তান্ডব মজা, আনন্দের জন্য শুনছি অনেক আনন্দ আছে ভিতরে বলে, পারফরমেন্স অনেক ভালো, অবশ্যই হিট আছে, এজন্য আসতে।
তান্ডব, আমরা তিন বন্ধু, এখনো দেখা হয়নি, তবে রিভিউ যা দেখলাম মনে হয় ভালো হবে।
ছবি দেখার জন্য বাইরে যাইনি।
তান্ডব।
এই টিকিট নিচ্ছি নিচ্ছি জি, অ্যাভেলেবেল আছে। শাকিব খান অনেক বড় ফ্যান আমি, কালকে আসছিলাম টিকিট পাইনি, যার কারণে আজকে আসছি খেলা মানে দেখার জন্য, তাণ্ডব দেখার জন্য যে কি খেলাটা খেলছে এই সিনেমাটাতে। তার লুক মানে তারপরে প্লাস মনে করেন ক্যামিও চরিত্রগুলো আমার ভালো লাগছে, বিশেষ করে সিয়ামের যে লুকটা পুরা মানে রোলেক্স।
না, শাকিব খান এখন বর্তমানে অনেক বড় একটা মেগাস্টার, তাই ইচ্ছা ছিল তার মুভি দেখার, তাই আসছি।
হ্যাঁ, সবাই আমাদের খুব ফেভারিট, অলরেডি মনে মনে তাণ্ডব চলতেছে। হ্যাঁ, অলরেডি চলতেছে।
না ভাই, আমি আসছি টিকিট কাটার জন্য, অ্যাডভান্স টিকিট লাগবে আমার, তো ওরা বলতেছে অ্যাডভান্স দেবে না এখন, সো আমি ওটার জন্য ওয়েট করতেছি পরের শোয়ের জন্য।
সাকিবের তাণ্ডব।